আমাকে আর ফোন করেছে, আমি এখন
চেষ্টা করছে যে সিসিটিভির ফুটেজ আছে কিনা।
জবাব চাই, জবাব দাও।
কোথায় কর্তৃপক্ষ, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজিকরের ছাত্রী।
Long live Medical Service Centre, long live!
Long live, long live!
ধর্ষণের বিরুদ্ধে আজকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আজকে আমি আরজিকরের একজন প্রাক্তনী হিসাবে আমার কাছে অত্যন্ত লজ্জার, অত্যন্ত শোকের দিন যে একজন চেস্ট মেডিসিনের ফিমেল পিজিটি, আমাদের ছোট বোনের মতো সেকেন্ড ইয়ার পিজিটি, ডিউটিরত অবস্থায় রেপ অ্যান্ড মার্ডার হলো। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার, আজকে বিকেল 4টে বাজে, রাতের ঘটনা, এখনও পর্যন্ত ম্যাজিস্ট্রেট এলো না। ম্যাজিস্ট্রেট না আসলে ডাক্তাররা বলছে যে আমরা কোনোভাবে বডি ছাড়বো না। এটা ন্যায়সঙ্গত দাবি, কারণ পুলিশের প্রেজেন্সে শুধু পিএম হবে, এটা কিন্তু ডাক্তাররা মানছে না। ম্যাজিস্ট্রেটের সামনে যাতে পিএম হয়, পোস্টমর্টেম হয়, সেইটা ডাক্তারদের দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে জুডিশিয়াল এনকোয়ারি। প্রথমে ওরা প্রিন্সিপালকে হেড করে এনকোয়ারি কমিটি তৈরি করবে বলেছিল, কিন্তু আমরা মনে করি এই কমিটি প্রিন্সিপাল চালাতে পারবে না, এটা বায়াসনেস আসবে, সত্য উদ্ঘাটিত হবে না। যদি সত্য উদ্ঘাটিত করতে হয় তাহলে জুডিশিয়াল এনকোয়ারি এবং 24 ঘন্টার মধ্যে দোষীকে শাস্তি দিতে হবে এবং দোষীকে খুঁজে বার করতে হবে। কারণ আমরা গত 30 বছরে ডাক্তারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছি। পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজে একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় ডিউটি রুমে খুন এবং ধর্ষিত হবেন, এটা আমরা ভাবতে পারি না। এ পশ্চিমবঙ্গ আমরা দেখিনি। এ পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথ নজরুলের পশ্চিমবঙ্গ, এখানে এই জিনিস হতে দেওয়া যায় না। আমি একজন ডাক্তার হিসাবে আমি মনে করি এর প্রতিবাদ দল মত নির্বিশেষে সমস্ত নারী পুরুষ নির্বিশেষে সবাইকে প্রতিবাদ করা উচিত। আর যাতে এই রকমের একটাও ঘটনা পশ্চিমবঙ্গে না ঘটে এবং অবিলম্বে প্রিন্সিপালকে আসতে হবে, ডাক্তারদেরকে মিট করতে হবে। প্রিন্সিপাল লুকিয়ে বসে আছেন, ঘরে বসে আছেন। আজকে ডাক্তাররা তারা কাঁদছে, তারা বলছে আমাদের কলিগ রাত্রিরে মারা গেল, এখনও পর্যন্ত কোনো প্রিন্সিপাল আসছে না, কথা বলছে না। এখনও পর্যন্ত পিএম হওয়ার জন্য ম্যাজিস্ট্রেট নাকি আসছেন তো আসছেন, এবং এমন কথা বলছে যে দুপুর 3টে হয়ে গেছে, আজকে নাকি পিএম হবে না, এরকম কথা বলছে। কিন্তু আমরা জানি পোস্টমর্টেম is an emergency, 24 ঘন্টা যে কোনো সময় হতে পারে, এই ধরনের কথা চলছে। তাই আমরা অত্যন্ত আতঙ্কিত, ডাক্তার, নার্স এবং পেশেন্ট পার্টির নিরাপত্তা নিয়ে আমরা আতঙ্কিত। আমরা আতঙ্কিত, যদি আগামী দিনে এই ঘটনা ঘটে তাহলে তো কোনো মহিলা ডাক্তার, নার্স আর রাত্রে ডিউটি করতে চাইবে না, তাহলে রুগীর পরিষেবাটা যাবে কোথায়, মানুষ কার কাছে যাবে? এই ব্যবস্থার প্রতিকার হওয়া দরকার। আমি doctor Biplab Chandra, medical service সেন্টারের রাজ্য সম্পাদক এবং আরজিকরের প্রাক্তনী আমি।
Long live Medical Service Centre, long
হ্যাঁ।
আপনারা কি দেখছেন সেটা বলুন।
না, আমরা আপাতত যে আপডেটটা আপনাদেরকে দিয়েছি এটাই আমাদের আপডেট। আমরা এই দাবিগুলো পোস্টমর্টমটা হয়ে যাক as early as possible, then the whole situation will be come under.
আমরা দাবিগুলো আপনাদেরকে জানালাম।
দেখুন, খুব স্পষ্টভাবে।
অ্যাডমিনিস্ট্রেশন যদি কোনো দাবির সাথে সহমত পোষণ না করে তো আমরা আমাদের স্ট্রাইক অলরেডি চলছে এবং প্রোটেস্ট সেটা আমরা
আপনারা স্ট্রাইক
কারা স্ট্রাইক করছে? কারা স্ট্রাইক করছে?
কি স্ট্রাইক করছেন আপনারা?
এমার্জেন্সি সার্ভিসেস চলছে, বাকি এমার্জেন্সি সার্ভিসেস ছাড়া নন এমার্জেন্সি সার্ভিসেসগুলো হচ্ছে আমাদের পিজিটি যারা আছে, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, যতক্ষণ না এই বা কমিটি ফর্মেশন বা এগুলো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সলিডারিটিতে মৌমিতা দেবনাথের কাছে।
আমি দেখতে না পেলে কি করে করবো?
এটা সাবজুডিস ম্যাটার, এটা তো আমি বলতে পারবো না। I witness আমি ছিলাম।
ঠিক আছে।
আপনারা তো চিকিৎসা পরিষেবা দেন এমার্জেন্সি থেকে, আপনাদের রেস্টরুম আছে কি? আপনাদের তরফ থেকে জানতে চাইছি।
ডক্টর
বুমটা বুঝতে পারছি,
কিন্তু ঘটনাটা সেমিনার রুমের মধ্যে হলো, that is very suspicious.
মাস তিনেক আগে একজন মহিলা প্রথম বর্ষের পিজিটি, মাস তিনেক আগে কোনো ঘটনা ঘটেছিল? মাস তিনেক আগে কি ঘটনা ঘটেছিল যে একজন মহিলা পিজিটি ঘুমন্ত অবস্থায় থাকার সময় কোনো ব্যক্তি মদ্যপ অবস্থায় ঢুকে পড়েছিল, কোনো পেশেন্ট পার্টি?
দেখুন, সেটারও ইনভেস্টিগেশন চলছে, মানে
হেজিটেট করছেন কেন বিষয়গুলো বলুন।
স্ট্রাইকে যাচ্ছেন বলছেন,
তাহলে বিষয়গুলো বলতে
দয়া দেখাতে গিয়ে অ্যাডমিনিস্ট্রেশনকে আমাদের যে দাবি আছে, যদি অ্যাডমিনিস্ট্রেশন তাহলে
আরে দাঁড়াও
বারবার বলছি, ভালো লাগছে না।
কিসের উপরে কোনো নিরাপত্তা সংক্রান্ত?
ঠিক আছে, আমরা আপনাদেরকে আবার আপডেট দেব।
আমাদের প্রাথমিক দাবি যাতে জাস্টিস হয়, ঠিকঠাক ইনভেস্টিগেশনের মাধ্যমে।
প্রসেসটাকে আমরা একটু
আপনার নামটা?
ক্রাইম যে করেছে সেটা
আমার নাম doctor Arif Ahmed Laskar, department of medicine.
আচ্ছা, আমাদের একটা শেষ প্রশ্ন, আমাদের একটা পলিটিক্যালি অভিযোগ আসছে, পলিটিক্যালি একটা অভিযোগ আসছে একদম খুব ক্যাটেগরিক্যালি, আপনাদের সহপাঠী সেকেন্ড ইয়ার পিজিটিকে ধর্ষণ করে বিবস্ত্র অবস্থায় দেহ উদ্ধার হয়েছে, খুন করা হয়েছে। আপনারা এই অভিযোগের যে কারণে এটাই কি আপনাদেরও সন্দেহ যে জাগ্রত হচ্ছে, সেটা কারণ এটা?
দেখো, সাসপেক্ট বা সন্দেহের মধ্যে সবকটাই আসবে, ফলে আমরা কমেন্ট করতে পারবো না, বাট অবশ্যই আসবে,
এক্স্যাক্টলি
করতে চাই না।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
ম্যাটার অফ ইনভেস্টিগেশন।
ঠিক আছে, ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই,
আস্তে আস্তে আস্তে, বুম পৌঁছায়নি, অনুপ আওয়াজ দে।
আমি হচ্ছে Doctor Arif Ahmed Laskar, department of medicine, PGT.
অভিজিৎ, বুমটা না।
আমরা যারা আমরা এখানে দাঁড়িয়ে আছি, resident doctor association, RDA, RG Kar medical college, post graduate student. আজকে যে ঘটনাটি ঘটেছে,
বুমটা নামাও, 24 24 বুম নামাও।
সাসপিশিয়াস।
সন্দেহজনক এবং একটা অন ডিউটি এবং department of emergency, that is essential service, তার যে SMOP, senior medical on duty physician ছিলেন ডক্টর মৌমিতা দেবনাথ। তো on duty physician, department of medicine, RG Kar medical college, and তারপরে পরে এরকম একটা অপ্রত্যাশিত ঘটনা, মার্ডার, যেটা আমরা মানে আমাদের কাছে খুবই সাসপিসিয়াস সার্কামস্টান্সেস লেগেছে। সেজন্য আমরা রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা highest level of medical college principal sir এবং এমএসভিপি স্যারের সঙ্গে আমরা ছিলাম এবং পুলিশ কমিশনার ছিলেন। সেখানে আমরা আমাদের দাবিগুলো রেখেছি।
কি আপনাদের দাবি?
এক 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 করে বলবো। Judicial magistrate inquiry, not
24 বুমটা নামা, 24 বুমটা নামা, হ্যাঁ।
executive magistrate. এবং সেটা আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বলেছি যে যেভাবে তার প্রপার মেডিকেল ওয়ে, লিগাল ওয়েতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অ্যাপয়েন্ট করে এর ইনকোয়ারি স্টার্ট করতে।
আবার দাদা মোবাইলটা
নাম্বার 2,
আবার দাদা একটু মোবাইলটা।
আমার নাম
পোস্টমর্টেম আন্ডার ম্যাজিস্ট্রেট এনকোয়ারি যে হবে, সেখানে আমাদের ফিমেল পিজিটি 5 জন প্রতিনিধি থাকবে, ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকবেন in front of him, not executive magistrate, I am saying judicial magistrate, and the whole process to be videography.
তোমার এইটাতে আসছে যে তোমার কথা বলছি না।
এটা সেকেন্ড। এবং third, medical legal autopsy to be done
কি করছো?
in the RG Kar Medical College. We have a huge faith on RG Kar Medical College, Department of Forensic Medicine. So that to be done in RG Kar Medical College. এবং ইমিডিয়েটলি আমরা বলেছি ফোর্থ, যে এই যে enquiry committee, judicial magistrate enquiry committee, highest level of the state, chief minister, CM এর সাথে কোলাবোরেট করে ইমিডিয়েটলি ফর্ম করে সেটা আমাদেরকে দেওয়া হোক, যে এনকোয়ারির হেডে কে আছেন এবং তার তিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এবং সেটা আমাদেরকে ইমিডিয়েটলি দেওয়া হোক। অলরেডি অনেক ডিলেড হয়ে গেছে, সেটা আমাদেরকে দেওয়া হোক। আর তারপরে পরেই এরকম একটা কেস যেটা ঘটেছে তার জন্য আমরা সলিডারিটিতে আমরা আমাদের কর্মসূচি সেটা আমরা
দিদি হাত ছড়াও।
আমরা দেখি এরপরে আমরা আমাদের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে কি।
মেয়েটির বাড়ির লোকজন এসছে?
হ্যাঁ, মেয়েটির বাড়ির লোকজন এসছে, তার বাবা এবং মা এবং ফ্যামিলি মেম্বার তারা এসছেন, তারা আছেন উপরে।
কালকে ওনার কি ডিউটি ছিল, কোথা মানে কখন শেষ দেখা গিয়েছে?
উনাকে যে দেখেছে সে কি দেখেছে?
উনি হচ্ছেন doctor Moumita Debnath, Department of chest medicine, PGT.
নাম বলতে।
উনি ছিলেন কালকে আরজিকর মেডিকেল কলেজ এমার্জেন্সি ডিপার্টমেন্টের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট থেকে on duty PGT SMOP, on duty SMOP ছিলেন গতকাল। উনি নাইটে ওনার ডিউটি ছিল, অন ডিউটি অবস্থায় এই ঘটনাটা ঘটে।
আজকে কখন জানা গেল? সকালবেলা কিভাবে জানা গেল?
আর কি ঘটেছে?
সকালবেলা ঘটনাটি ঘটার পরে আমরা আমাদের যে আরডিএ গ্রুপ আছে, রেসিডেন্ট ডক্টরস গ্রুপ, সেখানে আমরা কোনো ইনফরমেশন পাইনি। মর্নিংয়ে যখন আমরা যে যার ডিপার্টমেন্টে আসলাম, আউটডোর বা ইনডোর, সেখানে আমরা বিষয়টা তারপর গ্রুপে আমরা পেলাম যে যারা চেস্ট মেডিসিনে ফার্স্ট পিজিটি যারা এসছিল, অ্যাকচুয়ালি ঘটনাটা সেমিনার রুমের মধ্যে হয়েছিল। তো সেমিনার রুমের মধ্যে অ্যাকচুয়ালি সেমিনারের টাইমে আমাদের যাওয়া হয়, তো গিয়ে তারা এটা দেখে।
কি হয়েছে আপনারা কি জানতে পেরেছেন?
কি দেখতে পেয়েছেন
পুরো ঘটনাটা আমরা
যারা গেছেন, যারা দেখেছেন তারা কি জানিয়েছেন? আপনারা কেউ দেখেছেন বা যারা দেখেছেন তারা কি বলেছেন?
পুরো ঘটনাটা পুলিশের আন্ডারে হয়েছে। বাকি ডিটেলস আপনারা পুলিশ ডিপার্টমেন্ট থেকে পেয়ে যাবেন কিভাবে দেখেছে।
না, আমরা যেটা জানতে চাইছি সেটা হচ্ছে এই যে আপনারা তদন্তের দাবি করছেন, এতগুলো দাবি জানালেন আপনারা, সেটা
মানে আপনারা তো একটা সিকিউরিটি সেগুলো কেন করছেন?
এগুলো আমরা দাবি করছি আমাদের
কেন করছেন?
দাদা
পিজিটি আমাদের বোনের মতো, যে মারা গেছে সে আমাদের বোনের মতো, আমরাও এই হসপিটালে একই সূত্রে ডিউটি করি।
কিভাবে মারা গেছে
সেটা তো আমরাও জানতে চাইছি ডিপার্টমেন্টের কাছে, আমাদের
দিদি হাতটা সরাও।
Very circumstances very suspicious.
সিনিয়রদের কাছে, এবং আমাদেরকে সন্দেহজনক মৃত্যু বলেই আমরা
কেন
মানে কেন
সবাই মিলে দাবি
সাসপিশিয়াস? কেন সাসপিশিয়াস?
সন্দেহ হচ্ছে? আপনাদের সন্দেহটা কেন হচ্ছে?
কারণ ডিপার্টমেন্টের মধ্যে সেমিনার রুম নাইট টাইমে সেখানে এটা হচ্ছে, সেটাই সাসপিসিয়াস।
ডিপার্টমেন্টের মধ্যে কেউ এইভাবে মারা যেতে পারে।
কারণ ডিপার্টমেন্টের মধ্যে অন ডিউটি অবস্থায় ডক্টরস রুম থাকে, কিন্তু সেমিনার রুমের মধ্যে এটা, সেটাই আমাদের সাসপিসিয়াস।
কি অবস্থায় ওনাকে পাওয়া গিয়েছিল?
সাসপিশনের অভিমুখ কি?
কি অবস্থায় ওনাকে পাওয়া গিয়েছিল?
সাসপিশনের অভিমুখ কি? কি সাসপেক্ট করছেন আপনারা?
সেটা এনকোয়ারি বলতে পারবে।
না, কি সাসপেক্ট করছেন? যখন সাসপেক্ট শব্দটা ব্যবহার করছেন, কি সাসপেক্ট করছেন?
সাসপেক্ট এটা হোমিসাইড, সাসপেক্ট এটা হোমিসাইড। It can not be a
সামনে এসে বলুন, সামনে এসে।
খুন, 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 খুনের অভিযোগ করছেন?
unnatural death, it's unnatural. দেখা যাক, ওটা পুলিশ তো
খুনের অভিযোগ করছেন আপনারা?
আপনারা খুনের অভিযোগ করবেন পুলিশকে?
আপনারা সন্দেহ করছেন?
দেখুন,
আপনাদের রেসিডেন্সিয়াল ডক্টরদের পক্ষ থেকে কি কোনো কমপ্লেন করা হবে পুলিশকে?
না, আমরা অলরেডি আমাদের রিটেন অ্যাপ্লিকেশন দিয়েছি, সেখানে আমরা এটা মেনশন করেছি হায়ার অথরিটিকে, এবং আমরা বলেছি হাইয়েস্ট লেভেল অফ স্টেটের সাথে সেটা কোঅর্ডিনেট করতে এবং খুব ইমিডিয়েটলি মানে সেটা এবং সেটার আপডেট আমরা আপনাদেরকে দেব।
আমাদের হায়ার অথরিটিকে আমরা জানিয়েছি। আপাতত এই কয়েকটা দাবি আমাদের, নেক্সট আপডেট হলে আপনাদের
আপনারা দেহ দেখেছেন?
না, আমাদের যারা ইয়ে ছিল ফার্স্ট ইয়ার পিজিটি তারা দেখেছে,
কি দেখেছেন, কি জানিয়েছেন যে তারা কিভাবে দেখেছেন?
তারা কি দেহ কিভাবে দেখেছেন যার ফলে
ওই ডিটেলসটা পুরো পুলিশ
সাসপেক্ট হলো?
সেটা তো ইনভেস্ট সাবজুডিস ম্যাটার।
ইনভেস্টিগেশনের পরে জানা যাবে, ওটা আপনারা Sub judice matter.
এখন দেখুন, একটা অন ডিউটি তার তো ফুল সেফটি এবং সিকিউরিটি একটা এনশিওর করা এটা অ্যাডমিনিস্ট্রেশনের।
থাকে কি? থাকে কি?
সিকিউরিটি আছে আপনাদের?
দেখুন, সিকিউরিটি ডেফিনেটলি তো দেওয়া আছে, কিন্তু মানে এরকম একটা অ্যাডমিনিস্ট্রেশন
সিকিউরিটি খাতায় কলমে আছে নাকি বাস্তবে সিকিউরিটি আছে?
যখন এরকম একটা ঘটনা ঘটেছে, the matter is telling itself.
Sir আপনি বলুন,
স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে, কি অবস্থায় দেহ উদ্ধার হলো?
ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে। ধর্ষণ করে খুনের অভিযোগ।
স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
ফুল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি হবে এই কেসে, হ্যাঁ। আর এটা পোস্টমর্টমটাও নিউট্রাল জায়গায় হবে, আন্ডার ভিডিওগ্রাফি। আর একটা মেম্বার, তিন মেম্বারের ও কমিটি হবে, ওরাই পোস্টমর্টম করবে, ঠিক আছে? এটা একদম নিউট্রাল ইনভেস্টিগেশন হবে। We also want whatever the truth is, it should come out.
Sir, neutral ইনভেস্টিগেশনের প্রয়োজন কেন পড়ছে সেটা যদি আগে বলেন। কোন অবস্থায় এই ছাত্রীর দেহ উদ্ধার হলো, কোথা থেকে উদ্ধার হলো এবং তার দেহের কি অবস্থা ছিল, আপনারা কি অভিযোগ পেয়েছেন?
না, যখন আমরা জানতে পেরেছি, we have gone there, police has already was there and our forensic team was also there, and now investigation is going on. At present I can't say more than that, ঠিক আছে? এখন কি কি হবে ইনভেস্টিগেশন আমি বলে দিচ্ছি।
স্যার, এটা কোনো নির্জন এলাকা নয়, একটা hospital premises,
Very, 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 very unfortunate, very unfortunate incident, very unfortunate incident.
Sir, একটা
প্রাইমা ফেসি আপনারা কি জানতে পেরেছেন? প্রাইমা ফেসি কি জানতে পেরেছেন এখনো পর্যন্ত?
এখন এটা কমেন্ট করা যাবে না।
আরে মোবাইল ঢুকিয়ে দিয়েছে তার আগে।
ইনভেস্টিগেশন আছে, বাকি সব কথা আমরা ইনভেস্টিগেশন।
উনি কি নাইট ডিউটিতে ছিলেন? উনি না
হ্যাঁ, উনি নাইট ডিউটিতে।
Sir, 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 sir.
থেকে সরে যাবেন, কেউ অযথা ভিড় বাড়াবেন না।
তার পোস্টমর্টম নিয়ে এক চুল কাজ করলো না। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসতে সময়ই পাচ্ছেন না। তাহলে এখানকার কর্তৃপক্ষকে আগে ইস্তফা দিতে হবে এবং যথাযথ উচ্চ পর্যায়ে তদন্ত করে শাস্তি।
আরে চল চল, আগে চল, আগে চল।
ওখানে আটকাও, সব আটকাও।